মানব পাচারের সঙ্গে যুক্ত থাকা এক ব্যক্তিকে আটক করল আগরতলা জিআরপি থানার পুলিশ মৃত ব্যক্তির নাম রূপন মিয়া বাড়ি চারিপাড়ার সীমান্ত এলাকায় জানা শুক্রবার চারিপাড়ার সীমান্ত এলাকা থেকে জামতলি থানার পুলিশের সহযোগিতায় ও শ্রী তপন দাসের নেতৃত্বে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয় শনিবার পুলিশ রিমান্ড তাকে আদালতে তোলা হবে বলে জানান ও শ্রী তাপস দাস আমরা একজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি আমরা একটা পুরনো মামলার সঙ্গে যুক্ত ছিল সে অনেকদিন যাবতই তো এই এটা আমরা জয়েন্টলি করেছি আমরা ফর্টি টু বিএসএফ এবং আমরা জামতুলি থানা আছে এবং আমরা জিআরপি থানা মিলে তো ওনাকে মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে তো ওনার নাম হলো রূপন মিয়া বাবার নাম রহমত আলী মধ্য চারপাড়া পি এস আমতুলি থানা আন্ডারে উনিও মতলব ওই যারা বাংলাদেশি ওঠানামা করে উনি সহযোগিতা করছেন এবং তাদের তার ওনার ইনভলভেন্সি পাওয়া গেছে তো আর গতকালকে আমরা ওনাকে গ্রেফতার করেছি আমাদের জেল বিতানাতে এনেছি এবং আজকে ওনাকে মোহাম্মদ আদালতে প্রেরণ করা হচ্ছে রিমান্ডের আবেদন জানানো হবে রিমান্ডে আমরা জুডিশিয়াল রিমান্ড চেয়েছি জুডিশিয়াল ইন্টারভিউশন করার জন্য জুডিশিয়াল কাস্টমি গতকালকে যে জন বাংলাদেশী ধরা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি কি তাকে ধরা হয়েছে না এটা একটা অন্য কেসের অন্য একটা আমরা আগরতলা জিআরপি থানার কেস সেভেন্টি এইট অব্দি চব্বিশ ওইটা তো ওই নতুন বিএনএস অ্যাক্ট এবং ফরেনার একটা আইপিপি অ্যাক্ট আছে তো আমরাও ওইটার সঙ্গে কেউ যে গতকাল করে যুগসূত্র আছে কিনা এটাও আমরা দেখছি ট্র্যান চলছে